চট্টগ্রামে কোথায় গেলে আপনারা ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন, সবকিছুই থাকছে আজকের এই ভ্লগে।
কয়েকদিন আগে আমি কেনাকাটা করার জন্য জিইসির মোড় সেন্ট্রাল প্লাজায় যাই। সেখানে গিয়ে আমি সেকেন্ড ফ্লোরে এই শপটা দেখতে পাই। আর শপের নাম হচ্ছে ফার্স্ট এক্স গো। আর এখানে হচ্ছে সবগুলো আমাদের দেশীয় পণ্য।
এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার টাকার ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন। আর সবগুলো জিনিস কিন্তু খুবই ইউনিক। আচ্ছা, দারুণ একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে ফার্স্ট এক্স গো এ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। অবশ্যই এই চান্সটা মিস করবেন না। এখানে তিন পিস বাস্কেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তিনটার কিন্তু আলাদা আলাদা করে প্রাইস। আর এগুলা দিয়ে আপনি ওয়াল ডেকোর করতে পারবেন। এগুলা কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক একটা কালেকশন এক এক রকম, মানে মাথা নষ্ট করার মতো। আসলে এখানে এত এত প্রোডাক্ট, আমি সবগুলোর প্রাইস আমার ঠিক মনে নেই, কিন্তু আমি পেজের নাম সহ উল্লেখ করে দিয়েছি। আপনাদের যা যা প্রয়োজন আপনারা কাইন্ডলি পেজ থেকে জিজ্ঞেস করে নেবেন। আর তাদের কিন্তু হিউজ পরিমাণ নকশি কাঁথার কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর। আর সবগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এখানে আছে ক্রোশেটের পিলো কভার বা কুশি কাটার কাজ বলেন, যে যেটাই বলেন কালেকশন। এখানে টেবিলের রানার সেটও আছে। আসলে পার্সোনালি এই কালারটা আমার বেশি প্রিয়। আর ছবিতে কেমন লাগছে জানি না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস ট্যাগটা কিন্তু দেওয়াই আছে, এখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আসলে আমি জানতাম না যে চট্টগ্রামের এই শপটাতে এত এত কিছু পাওয়া যায়। সবগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, হাতের তৈরি কাজ। এখানে আরো অনেক টেবিল রানারের কালেকশন আছে। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি অল্প অল্প করে দেখিয়ে দিই। আর এখানে যদি আপনি কেনাকাটা করতে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, তাহলে আপনি সবকিছুই দেখতে পাবেন। হয়তো আমি মোবাইলে সবকিছু দেখাতে পারছি না। এরপর আমরা চলে আসলাম এই যে জুটের কালেকশন। কি ভাবা যায় চট্টগ্রামে এসব পণ্যও পাওয়া যায়? হ্যাঁ, এগুলা এখন সবগুলো আপনি চট্টগ্রামে পেয়ে যাবেন।
আর সবগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের আছে।
আমার কিন্তু অনেক পছন্দ, যারা ঘর সাজাতে পছন্দ করেন বা হোম ডেকোর আইটেম নিয়ে কাজ করেন তারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন।
পাটের এই রাগসগুলো কিন্তু সবগুলো হ্যান্ড পেইন্ট করা।
এগুলো হচ্ছে বেডশিট কালেকশন, সাথে পর্দাও পেয়ে যাবেন ম্যাচিং করা দুই পিস, সাথে বালিশের কাভারও থাকবে দুইটা। এগুলা হচ্ছে সম্পূর্ণ তাদের হ্যান্ড পেইন্ট করা।
আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, কোনোভাবে রং নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই।
আর প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা।
এই বেডশিটগুলোতে কিন্তু আপনি অনেক কালার আর ডিজাইন পেয়ে যাবেন। যারা একটু লাইট কালার পছন্দ করেন লাইট কালার আছে, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন ডার্ক কালারও হবে।
আর এগুলা সবগুলো হচ্ছে সিঙ্গেল সোফার কুশন কাভার। আর এই কুশন কভারগুলো কিন্তু ড্রয়িং রুমের সৌন্দর্য বাড়িয়ে দেয়। যারা কিনা ড্রয়িং রুমে ফ্লোরিং করেন বা সোফাতে কুশনগুলো রাখেন, কালারফুল হওয়াতে অনেক সুন্দর লাগে।
আর
আর চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। আর হোমটেক্সের বেডশিট সম্পর্কে সবাই জানেন এই কাপড় কোয়ালিটি কতটা কমফোর্টেবল, এটা নিয়ে আমি আর নাই বা বললাম। আর এই বেডশিটগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয়।
এছাড়া আপনি এখানে নিউবর্ন বেবিদের কাঁথা, মশারি, তারপর হচ্ছে
সোফার কভার, ডাবল পার্টের পর্দা, এছাড়া রয়েছে শীতের জন্য কমফোর্টার, যেগুলোকে আমরা এসি কাঁথা বলে থাকি। এটা আবার আপনি শীত ছাড়াও গায়ে দিতে পারবেন, অনেক আরামদায়ক।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি অন্য কোনো পেজে এত এত কালেকশন দেখি নাই কখনো, সত্যি কথা বলতে।
আর সেলার ভাইয়াদের ব্যবহারও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই শপে এসে ভিজিট করে যাবেন।
যাবেন। আর যদি অনলাইনে পারচেস করতে চান, আমি পেজের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা জিনিস সম্পর্কে জানতে পেজে নক করতে পারেন।
আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুরু হতে যাচ্ছে তিন তারিখ থেকে, মানে তিনই সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত।
আর যদি আমার পেজে ভিডিও দেখে যদি তাদের কোনো পণ্য পারচেস করতে চান, অবশ্যই তাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে আপনার জন্য কিছু টাকা ওরা ডিসকাউন্ট করে দিবে।
আজকে ছিল আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।